550 টাকার প্লেটে কিন্তু মেন কোর্সে বসে গেছি। একটা দেখতে পাচ্ছ অ্যালকুইনের ওয়াটার দেওয়া রয়েছে। এই হচ্ছে কিন্তু সোজা আমাদের পাতে পড়ে গেল কলা পাতা। কলা পাতার পরে কিন্তু প্রথম আইটেম রয়েছে হচ্ছে বাসমতি রাইস, আর তার সাথে রয়েছে কিন্তু সুন্দর করে হালকা করে এরকম একটু ঘি দেওয়া রয়েছে, আর এর সাথে রয়েছে শাক। শাক দেখতে পাচ্ছ প্রচুর ইনগ্রিডিয়েন্টস দেওয়া রয়েছে কিন্তু বাবু সোনাদা যেরকম দেখাচ্ছিল আগে আমাদেরকে, ঘিটা দিয়ে এরকম সুন্দর করে মাখিয়ে ন্যাচারালি এখন কিন্তু দেখা যায় না অনুষ্ঠান বাড়িতে লাল শাক টাল শাকের কালচারটা। তো চলো খাওয়া যাক। এটা টেস্টই আলাদা, ফাটাফাটি। ঘি লাল শাক ভাজার পর কিন্তু চলে আসলো একদম শুক্তো। ব্যাস দাদা আর দিও না। আর এইটা কিন্তু দুপুরবেলার জন্য একদম আদর্শ। আর আমরা প্রচুর অনুষ্ঠান কিন্তু আমরা এরকম দুপুরবেলা দেখি। লাল শাক ভাজাটা জাস্ট অসাধারণ লাগলো, অনেক কিছু দিয়ে করা। একটু শুক্তোটা খাওয়া যাক। 3:45 বাজে তখন খাচ্ছি, কিন্তু খাবার স্টিল গরম, খুব ভালো খাচ্ছি। এই হচ্ছে কিন্তু এবার চলে আসলো ভেজ ডাল, তার সাথে তোপসে ফ্রাই। এই দেখতে পাচ্ছ তোপসে ফ্রাই, একটা মাছের সাইজ দেখো কি বড়, ডালের সাথে তোপসে ফ্রাই খুব সুন্দর। একটু কাছ থেকে দেখাবো তোমাদেরকে মাছটা ভেঙে। এই হচ্ছে কিন্তু তোপসে ফ্রাই, খুব সুন্দর করে আয়োজন করা, খুব সুন্দর। প্রচুর ইনগ্রিডিয়েন্টস দেখতে পাচ্ছ ডালের মধ্যে, আর তার সাথে তোপসে ফ্রাই। পটল চিংড়ি, এখানে আইটেমের কিন্তু একেবারে পুরো শেষ নেই। এই হচ্ছে কিন্তু চিংড়ি দেওয়া রয়েছে মাঝারি সাইজের, আর তার সাথে আলু আর পটলের তরকারি। খুব বেশি মাখো মাখো ব্যাপার না, কিন্তু কালারটা জাস্ট অসাধারণ। খাওয়া যাক। ভালো, বেশ পটলগুলো বেশ কুচি কুচি আছে, ভালো লাগছে। এই হচ্ছে কিন্তু দই কাতলা, হালকা গ্রেভি দিয়ে দাও, ব্যাস। লাউ পাতায় মোড়া পাতুরি। দই কাতলার কিন্তু একটা পেটি রয়েছে দেখো, বেশ বড় সাইজের কিন্তু দই কাতলা। এনাদের কিন্তু দই কাতলাটা আমার বরাবরই খুব পপুলার, দাদাভাই ইভেন্ট প্ল্যানারের। মাছ তুমি দেখতে পাচ্ছ ভাঙার সঙ্গে সঙ্গে বোঝা যাচ্ছে কতটা অথেন্টিক আর খাঁটি মাছ রয়েছে। তোমরা কিন্তু ওনাদেরকে যখন মাছ ফাছ কাটে তখন কিন্তু তোমরা দেখে নিতে পারবে। এই হচ্ছে কিন্তু মাছের কোয়ালিটি। আর এই দিকে রয়েছে কিন্তু লাউ পাতায় মোড়া পাতুরি। এই কিন্তু খুললাম দেখো, একদম পুরো রান্নাঘর থেকে শুরু করেছিলাম, কাঁচা পিস দেখানো, পুরো ভেটকি দেখো ভেঙে চলে আসছে। এই হচ্ছে কিন্তু দেখো ভেটকি তুলতে পারছি না, তো অরিজিনাল কলকাতা ভেটকি দেখো, কোয়ালিটি দেখো কতটা সুন্দর, একদম পুরো যেটা দেখতে পাওয়া যায় সাদা স্যাশে কাঁটাবিহীন মাছ, যেটার জন্য কিন্তু বেশিরভাগ বাঙালি পছন্দ করে, আর টেস্ট তো অনবদ্য রয়েছে। তো চলো প্রথমে আমি একটু খাই, দই কাতলার হালকা একটা গ্রেভি রয়েছে এপাশে, একটু খাওয়া যাক। যারা মাছের রেসিপির মধ্যে ঝাল পছন্দ করো না তাদের জন্য এই আইটেমটা হচ্ছে একদম পারফেক্ট, খুব ভালো। 4 রকম স্টার্টার, তার মধ্যে live momo counter, crispy chilli baby corn, তার সাথে ভেটকি মাছের ফিশ বল রয়েছে। তারপরে মেন কোর্সে এতগুলো আইটেম, এবং যারা ননভেজ আছে তাদের জন্য কিন্তু প্রচুর আইটেম আমি রান্নায় দেখালাম, রান্নাঘরে ওখানে প্রচুর রকম, মানে 4-5 রকমের আইটেম তাদেরও মেন কোর্সে রাখা রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এরকম বড় বড় ভেটকি মাছের ফিলে দিয়ে সুন্দর করে পাতুরি করা, তার সাথে এত বড় বড় দই কাতলা করা, তার সাথে চিংড়ি মাছ করা, তার সাথে আরও একটা মাছ খেলাম তোপসে, 1000 টাকা করে কেজি এখনকার বাজারে। এই সব কিছু দিয়ে মেনটেন করে 550 টাকার প্লেট। যে স্পেশাল এখানকার মিষ্টি, সন্দেশ পুরো সন্দেশের মতন হচ্ছে রাজভোগ। দেখো রস দেখো, আর মিষ্টির ভেতর জিনিসটা দেখো শুধু কি আছে, অসাধারণ এক কথায়।